এইটা আমাদের কিচেন গার্ডেন, এটা আমাদের শাক, এটা আমাদের বেগুন গাছ, এটা আমাদের ফুলকপি, এটা আমাদের এটা ব্রাউন বাদা, এটা টমেটো, টমেটো হয়ে গেছে তাই তো।
না, এটা ব্রাউন বাঁধা, এটা ব্রাউন বাঁধা। হুম হুম
ফুলকপি সব সব ফুলকপি, এগুলো ফুলকপি, একটা ফুলকপি দেখা যাচ্ছে দেখুন বন্ধুরা। বন্ধুরা এবার আমরা যাচ্ছি বাঁধাকপিতে। এটা আমাদের বাঁধাকপি, এই যে দেখছেন এগুলো বাঁধাকপি। ইয়া এই যে এগুলো সবই বাঁধাকপি। এটা কি বলবো, ফুলকপি, ব্রোকলি, এগুলো সব, এগুলো এই এক দুই তিন চার।
না, এটা ব্রকলি,
বন্ধুরা এটা আমাদের পেঁয়াজ লাগানো হয়েছে, ঘোড়া পেঁয়াজ, ঘোড়া ঘোড়া চড়ে। কপি বটে, ওলকপি বন্ধুরা, এগুলো তিনটে ওলকপি। এগুলা এগুলা ছাঁচি পেঁয়াজ, ওটা ঘোড়া পেঁয়াজ, এটা ছাঁচি পেঁয়াজ। বন্ধুরা এটা আমরা টমেটো গাছ লাগিয়েছি।
টমেটো গাছ।
তো
উষসী আমাদের বললো টমেটো গাছ।
টমেটো হয়নি, টমেটো হবে, সবাই কখনো হবে। এটা আমাদের মটরশুঁটি গাছ, শীতকালে মটর সবারই ভালো লাগে তাই তো। তো এবার আমাদের আমারও খুব ভালো লাগে ওটা ধনে পাতা। এবার আমাদের ধনে পাতার কাছে যাচ্ছে সবার গাজর, সব সবাই জিনিস গাজর,
এটা গাজর, গাজর, গাজর। এটা মূলো, মূলো, মূলো বলো,
মূলা, মূলো, সব মূলো, সব মূলো। বন্ধু এটা আমাদের সপাদা, সপাদি সপাদা খুব ভালো, সপাদা গাছ খুবই ভালো লাগে আমার খেতে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে তাই না?
সবেদা গাছ।
এই সপাদা ধরেছে,
এই যে লিচু গাছ,
লিচুটা দেখা যাচ্ছে, দেখুন লিচু হবে, এখনো হয়নি।
আম,
আম, আম গাছ, অপূর্ব আম,
অপূর্ব আম, কোনো বলার কথা নেই, দারুণ।
সে পেয়ারা হচ্ছে। তো দেখুন পেয়ারা গাছে বড় বড় পেয়ারা তো ধরবে, ধরেনি এখন, ছোট ছোট আছে, কয়েকটা ধরেছে দেখেন।
বন্ধুরা, কত পেয়ারা গাছ, কত আম গাছের মতন, তাই না? এটা মৌসুমি লেবু, এটা বুঝতে পারছেন, এটা মৌসুমি লেবু।
এই যে
শীতকালে পরেই, শীতকালে হয়েছে, ধরে আছে।
এই যে মৌসুম্বি লেবু ধরে গেছে,
ওই দেখুন ছোট্ট হয়েছে একটা,
আরো ধরবে, প্রচুর ধরবে, এ নিয়ে কোনো কথা।
আরো আরো ধরবে, প্রচুর ধরবে, আরো বড় বড় ধরবে। কাগজি লেবু এটা আমাদের বন্ধুরা, গাইস, হ্যাঁ গাইস বন্ধুরা, এটা গাইস, এটা দেখ ড্রাগন, এটা গা ড্রাগন, তা এটা গাছ বটে এটা।
পাতি পাতি লেবু, ড্রাগন ড্রাগন।
আর আগের বছরে আর একটা পিঙ্ক কালারে ড্রাগন ধরেছে, তার ভিতরটাও পিঙ্ক ছিল, তো খুব টেস্টিও খেতে খোসাগুলো। একটু ফুল গাছগুলো খুব টমেটো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টমেটোগুলো। এবার এটা ঘোড়া পেঁয়াজ, ঘোড়া পেঁয়াজের সাথে সাথে চাচি পেঁয়াজও চলে এসেছে। এবার কি বলে গাজন গাজন ওলি, ওটা টমেটো দেখতে পাচ্ছেন ওরা।
টমেটোটা দেখাবো? দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, সুন্দর
টমেটোর সাথে সাথে অনেকগুলো বড় ইয়ে হয়েছে ফুলকপি, তার সাথে সাথে লাউ আছে, লাউ চলে এসেছে, এবার লাউ চলে এসেছে। লাইটে দেখাচ্ছে, দেখেন এখানে কত গাছ, এটা বড় ইয়ে মানে বলে যাবে
লাউ।
লাউ, একটা বড় লাউ ধরবে। আগে আমাদের এখানে উপরটাই লাউ ধরতো জানেন। লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করবেন। Thank you.